বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননা ও লাঞ্ছনার ঘটনার প্রতিবাদে বসবাসরত বীর যুক্তরাজ্যে একাত্তরের মুক্তিযোদ্ধারা তীব্র নিন্দা জানিয়েছেন তারা মুক্তিযুদ্ধের চেতনা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন সম্প্রতি কুমিল্লার চৌদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই বীর বিক্রমকে নাজেহাল করা এবং তার গলায় জুতার মালা পরানোর মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে চট্টগ্রামের বোয়ালখালীতে বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন খান বাদুলের কবরে ভাঙচুর ও অগ্নিসংযোগের দুঃসাহস দেখিয়েছে স্বাধীনতা বিরোধীরা বক্তারা অভিযোগ করেন এসব ঘটনার পেছনে স্বাধীনতা বিরোধী জামাত শিবির চক্রের হাত রয়েছে এবং বর্তমান সরকার কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে এই পরিস্থিতিতে বিলেত প্রবাসী বীর মুক্তিযোদ্ধারা ১৩ জানুয়ারি পূর্ব লন্ডনের এক মিলনায়তনে প্রতিবাদ সভার আয়োজন করেন সভায় সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান এবং পরিচালনা করেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ানগোল সুলতান সভায় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা খলিল কাজী মাহমুদ হাসান লোকমান হোসেন আবু মুসা হাসান সৈয়দ গোলাম আলী প্রমুখ এছাড়া কমিউনিটি নেতৃবৃন্দ আনসার দাস ব্যারিস্টার আবুল কালাম উল্লাহ সহ আরো অনেকে বক্তব্য দেন বক্তারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুরের নিন্দা জানিয়ে বলেন এই ধরনের কাজ ইতিহাসকে মুছে ফেলতে পারবে না তারা একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা এবং সংবিধান জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে এই প্রতিবাদ সভাটা করছি আপনারা জানেন বাংলাদেশের কুমিল্লার চৌদ্দ গ্রামে আমাদের একজন বীর প্রতীক প্রাপ্ত খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হাদি আবদুল্লাই কানুমিয়াকে যেভাবে অত্যাচার করছে অপমানিত করছে গলায় জুতার মালা দিয়ে গ্রাম প্রদক্ষিণ করেছে অন্য আরেকজন মুক্তিযোদ্ধাকে কান ধরে উঠপোস করিয়েছে চশমা কেড়ে নিয়ে থ্রো করে ফেলে দিয়েছে অন্য আরেকজন মুক্তিযোদ্ধা আত্মহত্যা করেছে আমাদের কি অন্যায় করেছিল মইন আপনারা জানেন পার্লামেন্টেরিয়ান মঈনউদ্দিন বাদল সাহেব উনি কি অন্যায় করেছিল মৃত্যুর পরে উনাকে আজকে উনার কবরে যাইয়া জুতার মালা দিয়া ওইখানে জুতা ইটাইতেছে এবং ওইখানে আগুন দৌড়াইতেছে এরই প্রতিবাদে আমরা আজকে এইখানে প্রবাসে যারা মুক্তিযোদ্ধারা আছি আমরা এখানে একটা প্রতিবাদ সভা ডাকছি আমরা এইটা শেষ না এখানে ইনশাল্লাহ আমরা এরই প্রতিবাদ আমরা এইখানে শেষ না আরও করব এবং আমরা দরকার হইলে আমরা অস্ত্র হাতে জমা দিয়েছি কিন্তু এখনো আমরা ট্রেনিং জমা দেই নাই এখনও আমরা রাস্তায় নামলে আশা করি এরা পথ ফলাবার পথ পাবে না অত্যন্ত দুঃখজনকভাবে সত্যি যে মুক্তিযুদ্ধের বাংলাদেশে আজকে মুক্তিযোদ্ধারা অপমানিত নিগৃহীত তাদের উত্তরোত্তরভাবে অপমান করা হচ্ছে আমরা বেঁচে থাকা মুক্তিযোদ্ধারা ব্রিটেনের মুক্তিযোদ্ধারা তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আশা করব বাংলাদেশ সরকার তার যথেষ্ট ব্যবস্থা নেবে এবং অচিরেই এর পূর্ণ ব্যবস্থা নিয়ে মুক্তিযোদ্ধাদের সম্মান দেখানো হবে অথবা আমরা মুক্তিযোদ্ধারা আবার গড়িয়ে উঠবো দেশবাসীর কাছে আহ্বান জানাবো আসুন মুক্তিযুদ্ধের সেই ঐতিহ্যকে ধরে রেখে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আমরা অগ্রসর করি আমরা বিলেতের মুক্তিযুদ্ধারা কিন্তু প্রথম দিক থেকেই আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম শঙ্কা প্রকাশ করেছিলাম এবং উদ্বেগ প্রকাশ করেছিলাম যে আমাদের মুক্তিযুদ্ধ জাতির জনক জাতীয় স্বাধীনতা আমাদের জাতীয় পতাকা এগুলো নিয়ে জাতিকেও নাক না গলায় কিন্তু আমাদের সে আশঙ্কাটা বাস্তবে এখন পরিণত হয়েছে আমরা এখন দেখছি তারা সংবিধান ছুঁড়ে ফেলতে চায় সংবিধানকে বাহাত্তর সংবিধানকে কবর দিতে চায় তো আমরা তার প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে আমরা মুক্তিযুদ্ধের বাংলাদেশকে মুক্তিযুদ্ধের বাংলাদেশ হিসেবে রাখবো